আমরা কতক্ষণ থাকতে পারি আমরা বলেছি উনি এখনো বলেননি আমরা শুধু এটুকুই বলতে চাই এ লড়াই একদিনের নয় এ লড়াই দু ঘন্টার নয় এ লড়াই এই মানসিকতার বিরুদ্ধে যে মানসিকতাতে একটি মেয়েকে খুন করে দেয় খুন করে লাগে রেপ করে দেয় শুধুমাত্র আর জিকরের ঘটনা নয় আর জিকার সেলেকার আজ তাক দেড় ডজন ঘটনা ঘটেছে পুলিশ নিষ্ক্রিয়তার অপদার্থতার জন্য দেবার জন্য নিয়ে পালাচ্ছিল আর দেখুন কালকে ওনাকে পিছনের দরজা দিয়ে পালাতে হল মানুষ রাস্তায় থাকলে মানুষের বুকে আগুন থাকলে আর বিচারের জন্য জেদ থাকলে পুলিশ একটা রাস্তা আটকাবে পশ্চিমবঙ্গে আশি হাজার বুথে কত পুলিশ আছে গো তোমরা গার্ড রেল দেবে নতুন রিক্রুটমেন্ট শুরু করে দিন কাল থেকে পুলিশ দেন তাকে খিলাফ কাম করেগা আমাদের নিরাপত্তার বিরুদ্ধে কাজ করবে তাহলে সেই পুলিশকেও মাথা নোয়াতে হবে ওই কি রাস্তাতেই মানুষের সামনে কিন্তু মাথার ভূমিকাতে এরা খুব লজ্জিত এরা খুব দুঃখিত এরা খুব ব্যথিত আপনাদের কাছে আমাদের আবেদন রাস্তার লড়াইটা জারি রাখুন কে জানে পুলিশ স্টেশনের ভেতরে আমাদেরই বাপ কাকা ভাইরা মায়েরা বোধহয় আছে তাও আমাদের জন্য অপেক্ষা করছে রাস্তায় বেরোনোর জন্য আর যারা বলে যে রাস্তায় বেরিও না যুব ভারতীতে খেলা দেখতে যেও না ফেসবুকে জাস্টিস কর আর্জি লিখো না গান গেও না

ঘোড়ার পিঠে যার মূর্তি আছে সে শিখিয়েছে লড়াইটা একমুখী নয় লড়াইটা বহুমুখী তাই আজ এই গোটা বহু মুখী লড়াই প্রজীবী আমরা বলছি সবার সাথে এই লড়াইয়ের জন্য হাতে হাত ধরে শেষ থেকে ছাড়া যাবে ইয়ে কবি দেখ না হয়

আমাদেরকে ফুলস্টপ দিতেই হবে মেয়েদের বিরুদ্ধে মানুষের বিরুদ্ধে নিরাপত্তার বিরুদ্ধে এই গোটা রাষ্ট্রের বিরুদ্ধে যারা চক্রান্ত করছে তারা যারা দসীদারকে হামলা করতে চাইছে তারা যারা আরচি করে সেমিনার হল ভাঙতে দিলো বাইনা টানিয়ে থেকে যে পুলিশ তারা যে পুলিশরা আরচি কর ভাঙা সময় বাথরুমে ঢুকে গেল তারা যে পুলিশ তিন চাইতে তা প্রয়োগের করার চেষ্টা করলো তারা কর্নীতির বিরুদ্ধেই হয় তো মাথাটা তুলছিল আর গলার আওয়াজটা তুলছিল তার জন্য তাকে খুন করতে হলো আর খুন করার জন্যই তাকে রেপ করতে হলো हम लोगों का आखिरी सवाल है सिविक volunteers দের কে করবেন না আপনি ওকে বাবা জুমীদারি করে দিয়েছিলেন আর জি কর তাই রাত দুটো সময় তারা এই সব থেকে হিন্দবেস্টার ডিপার্টমেন্ট টেস্ট ডিপার্টমেন্টে ঘোরাঘুরি করেছে কোন কোন নিযাত করেন আপনারা সব চিন থেকে আপনি যত শাক দিয়ে মাছ ঢাকতে চাইবেন ও মাছ আজ এক মাস হতে চলল পৌঁছে গেছে উপরে যতই শাক দিন আপনাদের পচা গন্ধে কোটা রাজ্য ছাড়িয়ে দেশ দেশ ছাড়িয়ে বিদেশে পশ্চিমবঙ্গের দুর্নীতিতে মম করছে তার বিরুদ্ধে লড়াই সেই লড়াইয়ে শেষ থেকে ছাড়ার জন্য আসুন সবাই মিলে একসাথে আমরা এই রাস্তাতেই থেকে নির্যাতিত দুষিতের স্বস্তির দাবি করি আর যাতে আর কোনোদিন এরকম ঘটনা না ঘটে তার জন্য যাতে গোটা রাজ্যটাকে একটা নিরাপত্তার মধ্যে নিয়ে যেতে পারি সেই লড়াইয়ে সবাইকে অংশীদারিত্ব করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি ইনকালা